কি রে দীপা, কি হয়েছে? কোনো অসুবিধায় পড়েছিস নাকি? আর বলিস না, প্যান কার্ড বানাতে যাচ্ছি, মাঝ রাস্তায় স্কুটিটা বন্ধ হয়ে গেল, ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, আর ভালো লাগে না। যখন ঘরে বসেই শুধুমাত্র একটা App এর মাধ্যমে এবং একটা ক্লিকেই এই সমস্ত কাজ করতে পারবি, তাহলে এত খাটনি কেন করতে যাবি? মানে কি বলছিস একটু পরিষ্কার করে বল, কিছুই বুঝলাম না। এখন ঘরে বসেই এক্সপ্রেস পের মাধ্যমে মোবাইল রিচার্জ থেকে শুরু করে DTH recharge, PAN Aadhaar link, PAN finding, NSDL PAN card, UTI PAN card, UTI 2.0, insurance, LPG gas book, FASTag, loan repayment, two wheeler insurance ইত্যাদি সমস্ত কাজ করতে পারবি খুবই সহজে। এখন আর তোকে কোনো রকম পেমেন্ট করার জন্য বাইরে যেতে হবে না, ঘরে বসেই সব কাজ করতে পারবি শুধুমাত্র একটা ক্লিকেই। তাহলে আর দেরি না করে আজই তোর মোবাইলের Google play store থেকে ডাউনলোড কর এক্সপ্রেস পে অ্যাপ। বাহ, দারুণ তো!